কোনো আপোষ করে নাই এত কাছে কাজ করেছি তারপর দেশের জনগণের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ছিলেন যখন আমি যা চেয়েছি নির্দেশের তাই উনি আমাকে দিয়ে দিয়েছে আমি বলছি যে করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি

উনার মধ্যে আমি দেখেছি সি এ মোবাইলটা ডুবে গেছে কে মানে সহজ হবে না গ্যারান্টিতে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন আমি পাশাপাশি দোয়া করবেন আমার নেতা যাতে কোনাকে পুনর উপর অর্পিত দায়িত্ব অতি ন্যায্যতার সাথে সঠিকভাবে পালন করতে পারেন যাতে দেশের জনগণ উপকৃত হয়

ওই একই জায়গায় আমরা সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা বর্ষা সম্বন্ধি ব্র্যান্ডের মধ্যে দুটো মিঠা যেটার বলেছেন একটা হচ্ছে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরোচন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে নিজেকে প্লেজ করেছেন আপনি নিশ্চয়ই বুঝতে পারেন ওনার